হ্যালো, আজকে আমরা আলোচনা করছি যে আন্ডার গ্র্যাজুয়েট মানে ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন করার পর কোন কোন বিষয়ে তোমরা NET JRF পাওয়ার যোগ্য। মানে Geography নিয়ে তুমি ধরো মাস্টার ডিগ্রি গ্র্যাজুয়েশন করছো বা অন্য কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন করছো, আমি স্পেশালি আর্টস এর ছাত্রদের জন্য বলছি, কিংবা সায়েন্সের স্টুডেন্টরাও এটা করতে পারে। মানে তোমার যে সাবজেক্ট তার বাইরে গিয়ে তুমি কি কি সাবজেক্টেও তুমি এম এ করে বা মাস্টার ডিগ্রি করে বা দু বছরের কোর্স বা এক বছরের কোর্স করেও তুমি NET JRF পেতে পারো এবং ইউনিভার্সিটি কিংবা কলেজে তুমি চাকরি করার সুযোগ পাবে। এখানে যদি চলে যাই, যেগুলো বেসিক সাবজেক্ট সেগুলো বাদ দিলে পলিটিক্যাল সায়েন্স, এই যে ইউজিসির সাইটে দেখো কতগুলো আছে, হান্ড্রেড একশোটা সাবজেক্ট আছে যেখানে তোমার NET JRF পাওয়ার সুবিধা রয়েছে। তো যে সাবজেক্টগুলো গ্র্যাজুয়েশন করে মানে মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট, যেমন rural development, rural development, development and planning, development studies, এটা হচ্ছে multidisciplinary subject. Political science, philosophy, psychology, sociology, history, anthropology, commerce, education, এগুলো তো বেসিক সাবজেক্ট। এডুকেশনেও করতে পারো। গ্র্যাজুয়েশন করে তুমি পরে এডুকেশনে এক বছর দু বছরের কোর্স করে নিয়ে তুমি সরাসরি NET JRF পেতে পারো। সোশ্যাল ওয়ার্ক দু বছরের কোর্স হয়, সেটাও তুমি করতে পারো। এরপরে হোম সায়েন্স আছে, তারপর হিন্দি, কানাডা, মালায়াতে, সেটা তো লিটারেচার বেস, এগুলো হবে না, এগুলো তো বেসিক সাবজেক্ট, মাল্টিডিসিপ্লিনারি নয়। অ্যাডাল্ট এডুকেশন, এটাও মাল্টিডিসিপ্লিনারি। এরপরে চলে যাই আমি নিচের দিকে, লিটারেচার, ওমেন স্টাডিজ, এই যে একটা আছে ওমেন স্টাডিজ। ওমেন স্টাডিজ কিন্তু গ্র্যাজুয়েশনের পরে যে কোনো সাবজেক্ট থেকে ওমেন স্টাডিজে মাস্টার ডিগ্রি করা যায় এবং NET JRF দিয়ে কলেজ বা ইউনিভার্সিটিতে কিংবা গবেষণা করা যেতে পারে। এরপর আর চলে যাই আমি নিচে, নিচের দিকে, এনভায়রনমেন্টাল সায়েন্স হবে না, এটা সায়েন্সের সাবজেক্ট লাগবে। এরপর চলে যাচ্ছি নিচে, চলে যাই হিউম্যান রাইটস অ্যান্ড ডিউটিস, এটা মাল্টিডিসিপ্লিনারি, যে কোনো সাবজেক্ট থেকে এসে পিজি করার পর NET JRF দেওয়া যেতে পারে। ট্যুরিজম অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, এটাও হচ্ছে গ্র্যাজুয়েশন মাল্টিডিসিপ্লিনারি, যে কোনো সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন করার পর দু বছরের মাস্টার ডিগ্রি ট্যুরিজম অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের উপর করে তুমি NET JRF পেয়ে কলেজ ইউনিভার্সিটি চাকরি পেতে পারো। এরপর আছে কি ইনস্ট্রুমেন্ট ড্রামা। নেক্সট হচ্ছে যোগা। যোগা একটা মারাত্মক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট বর্তমান সময়ের এবং আগামী ভবিষ্যতের জন্য। তোমরা যদি যোগাতে মাস্টার ডিগ্রি করতে পারো তাহলে কিন্তু NET পাশ করে কিংবা JRF পাওয়ার পর তুমি গবেষণাও করতে পারো এবং সরাসরি যোগার তুমি টিচার হিসেবে ইউনিভার্সিটিতে জয়েন করতে পারবে। এটা একটা মারাত্মক অপরচুনিটি।
এবার যদি যোগা নিয়ে আমি বলি, তাহলে যোগা কিন্তু তোমার টুয়েলভ পাস করার পরেই যোগা থেকে গ্র্যাজুয়েশন করা যায়, তারপর মাস্টার ডিগ্রি করা যায়। আবার গ্র্যাজুয়েশন যে কোনো সাবজেক্ট করার পর এক বছরের যোগার ট্রেনিং নিয়ে যে সার্টিফিকেট কোর্স এক বছরের করতে হবে, তারপর মাস্টার ডিগ্রি করা যাবে যোগার উপরে দু বছরের করে তুমি যোগার টিচার যে কোনো স্কুল কলেজে যোগার টিচার হিসেবে যুক্ত হতে পারবে, ইউনিভার্সিটি NET পাস করার পর ইউনিভার্সিটি যুক্ত হতে পারবে বা কলেজে জয়েন করতে পারবে, ভারতবর্ষের যে কোনো জায়গায় যোগা টিচার হিসেবে তুমি জয়েন করতে পারবে। তাছাড়াও বাড়িতে তুমি যোগা সেন্টার খুলতে পারবে এবং যদি তুমি মাস্টার ডিগ্রি যোগাতে করতে পারো, সারা বিশ্বের যে কোনো দেশে গিয়ে তুমি যোগা টিচার হিসেবে জয়েন করতে পারবে। That is the মানে একটা ভালো যে অপরচুনিটি যোগা। তোমার পড়াশোনার পাশাপাশিও যোগাতে তুমি এক বছরের সার্টিফিকেট কোর্স অনলাইনে করতে পারো, যেটা আয়ুষ মন্ত্রণালয় অনলাইনে যোগার সার্টিফিকেট দিয়ে থাকে। এটা একটা ভালো সাবজেক্ট, তোমার সাবজেক্টের বাইরেও সরাসরি টুয়েলভ পাস করেই যোগাতে তুমি অনলাইনে সার্টিফিকেট কোর্স করে নিতে পারো, অথবা গ্র্যাজুয়েশন করেও এক বছরের সার্টিফিকেট কোর্স করে মাস্টার ডিগ্রি করতে পারো। খুব ভালো একটা জায়গা যোগা। আর একটা আছে ওমেন স্টাডিজ, খুব ভালো। আর হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট। এই তিনটে জিনিস কিন্তু যে কোনো সাবজেক্ট থেকে আসা যায় এবং এর ভবিষ্যৎ ভালো। তার মধ্যে সবচেয়ে ভবিষ্যৎ ভালো হচ্ছে যোগা। তুমি যদি কোনো কারণে চাকরি নাও পাও, তুমি যোগা সেন্টার খুলেও একটা বড় জায়গায় পৌঁছে যেতে পারো। আর যোগাতে তুমি মাস্টার ডিগ্রি করলে ডেফিনেটলি কোথাও না কোথাও তুমি স্থান পাবেই, কাজ তুমি পাবেই, ভালো তুমি সোসাইটি ডেভেলপমেন্ট করতে পারবে, নিজের ডেভেলপমেন্ট হবে এবং ভালো জায়গায়ও যেতে পারবে। এই হচ্ছে বিভিন্ন সাবজেক্টে অপরচুনিটি, মানে মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট যেগুলো থাকে। তুমি গ্র্যাজুয়েশন করার পর যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেও অন্য সাবজেক্টে শিফট করতে পারো, অথবা তোমার সাবজেক্টের সাথে সাথে তুমি চাইলে ইগনু থেকে মাস্টার ডিগ্রি করতে পারো দু বছরের, বা নেতাজি সুভাষ ইউনিভার্সিটি থেকেও করতে পারো, অথবা তুমি যদি তোমার সময় থাকে তুমি রেগুলার কোনো ইউনিভার্সিটি থেকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। ডিগ্রি তোমাকে অর্জন করতে হবে, কোথায় কখন কাজে লাগবে কেউ বলতে পারবে না। তোমার যেটা ভালো লাগা সেই ভালো লাগাকে ধীরে ধীরে তোমার দিকে নিয়ে যাও। আর যদি ভাবো যে না আমি অন্য কোনো সাবজেক্টে যাবো না, তোমার যেটা সাবজেক্ট সেটা খুব ভালো করে পড়ো, গবেষণা করবে, সেই প্রস্তুতি নিয়ে এগো, সাবজেক্টকে ভালোবেসে আত্মস্থ করো, তোমাকে সাবজেক্ট মুখ ফেরাবে না। Thank you.